নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার ক্লাস নাইন তথা নবম শ্রেণীর জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে পাশে থাকো। তার আগে আমি তোমাদের সামনে তুলে ধরছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কোন কোন অধ্যায়গুলো, ভূগোলের কোন কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখাচ্ছি এবং প্রশ্নের প্যাটার্নটা দেখাচ্ছি। লক্ষ্য করো পুরো ভিডিওটি। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। লক্ষ্য করো কোন কোন অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে। প্রথমে তোমাদের গ্রহরূপের পৃথিবী প্রথম অধ্যায়ে। আচ্ছা, এখান থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন দুটো আসবে, তারপরে এসএকিউ প্রশ্ন দুটো আসবে, মানে দুটো করতে হবে। তারপরে দু নম্বরের প্রশ্ন একটি করতে হবে, তিন নম্বরের প্রশ্ন একটি করতে হবে। বুঝতে পেরেছ? এবার পৃথিবীর গতিসমূহ, এখান থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে, তিনটি এসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে, দুটি দু মার্কের প্রশ্নের, দুটি নয় একটি দু মার্কের প্রশ্নের উত্তর করতে হবে, আর একটি তিন নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে আঞ্চলিক ভূগোল লক্ষ্য করো, এখানে ভারতের সম্পদ রয়েছে তোমাদের। ভারতের সম্পদ থেকে তিনটি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে, তিনটি এসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে, দুটি দুটি নয় একটি দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে এবং একটি তিন নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ গ্রহরূপী পৃথিবী, পৃথিবীর গতিসমূহ এবং ভারতের সম্পদ, এই তিনটি অধ্যায় থেকে একটি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। বুঝতে পেরেছ? আর তার সঙ্গে তোমাদের মানচিত্র, অর্থাৎ ভারতের সম্পদ থেকে মানচিত্র অর্থাৎ ম্যাপ পয়েন্টটি করতে হবে, এখানে পাঁচটি করতে হবে তোমাদের। বুঝতে পেরেছ? এই করে এমসিকিউ মোট প্রশ্নের উত্তর দিতে হবে সাতটি, এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে আটটি, আর তোমাদের দু নম্বরের প্রশ্নের উত্তর দেবে তিনটি প্রশ্ন, মোট মোট নম্বর হচ্ছে ছয়, আর তিন নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে তিনটি ন নম্বরের, আর একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এবং একটি ম্যাপ পয়েন্টিং। এই করে মোট তোমাদের চল্লিশ নম্বরের মোট প্রশ্ন। বুঝতে পেরেছ? এরপর আমি একটি সেট এর উত্তর আলোচনা করছি, পুরো ভিডিওটি লক্ষ্য করো।
মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এটা তোমাদের রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রা চারশো তিপ্পান্ন নম্বর পেজে রয়েছে, লক্ষ্য করো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক বা ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, উত্তর মেরুতে রাতের বেলায় মেরু নক্ষত্র বা ধ্রুবতারাকে যে কোণে অবস্থান করতে দেখা যায় তা হলো অপশান বিতে নব্বই ডিগ্রি। দু নম্বর প্রশ্ন, একটি বহিস্থ গ্রহের উদাহরণ হলো অপশান এতে বৃহস্পতি। তিন নম্বর প্রশ্ন, ঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে ঠিক জোড়াটি হবে অপশান এতে বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত সূর্যের উত্তরায়ণ লক্ষ্য করা যায়। তারপরে রয়েছে চার নম্বরে আবর্তন গতির ফলাফল হলো অপশান সিতে দিনরাত্রির সংগঠন। পাঁচ নম্বরের প্রশ্ন, মানবিক সম্পদের উদাহরণ হলো অপশান বিতে শ্রমিক। ছ নম্বর প্রশ্ন, যে শ্রেণীর কয়লার দহনে প্রাপ্ত ধোঁয়ার পরিমাণ কম তা হলো অপশান ডিতে অ্যানথ্রাসাইট কয়লা। অর্থাৎ কয়লার আকরিক কয়লাগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট এবং পিট। আর সাত নম্বর প্রশ্ন, খনিজ তেল পাওয়া যায় প্রধানত অপশান বিতে পাললিক শিলায়। এরপরে বিভাগ ক্ষয় লক্ষ্য করো কি রয়েছে। বিভাগ ক্ষয় রয়েছে দুই দাগে এ, নিচের বিবৃতিগুলি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। আচ্ছা, প্রথম প্রশ্ন রয়েছে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, এটা হচ্ছে ঠিক হবে। আর হচ্ছে দু নম্বরে পশ্চিম গোলার্ধের দেশগুলোতে প্রথম সূর্যোদয় ঘটে, এটা হচ্ছে ভুল। সঠিক উত্তরটি কী হবে? পূর্ব গোলার্ধের দেশগুলোতে প্রথম সূর্যোদয় ঘটে। বিদ্যাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন কি রয়েছে? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে ব্যবধান কত? উত্তরটি হলো তেতাল্লিশ কিলোমিটার, তেতাল্লিশ কিমি। এরপরে দুয়ের দাগে পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের বৃত্তাকার সীমারেখা ড্যাশ নামে পরিচিত, ছায়াবৃত্ত নামে পরিচিত। কি? ছায়াবৃত্ত, ছায়াবৃত্ত নামে পরিচিত। সিদ্ধাগে স্তম্ভ মেলাও, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। প্রথমে এক নম্বর রয়েছে ম্যাগনেটাইট, সিতে আকরিক লোহা, একটা আকরিকের নাম। সম্পদ, এতে অভাব মোচনের ক্ষমতা, প্রবহমান সম্পদ সৌরশক্তি।
এরপর কি বলছে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। অধিবর্ষের বছরটিতে মোট দিনের সংখ্যা কত হয়? অধিবর্ষের বছরটিতে একদিন বেড়ে মোট বছরটি হয় তিনশো সরি তিনশো পঁয়ষট্টি যুক্ত এক সমান তিনশো ছেষট্টি দিন। কারণ এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, আর অধিবর্ষের দিন একদিন বাড়ে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের পরিবর্তে একদিন বেড়ে উনত্রিশ দিন হয়, তাই মোট বছরে একদিন বাড়ে অর্থাৎ তিনশো ছেষট্টি দিন। এবার বিভাগ গয়ে লক্ষ্য করো, বিভাগ গয়ে কি রয়েছে? রয়েছে তিনের দাগে দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো করতে হবে। নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর গোলাকার আকৃতির একটি প্রমাণ দাও। এই যে পৃথিবীর গোলাকার আকৃতি সম্পর্কিত এই যে প্রমাণগুলো, তার আমি এখানে দুটো প্রমাণ তুলে ধরছি, তোমরা যে কোনো দুটির মধ্যে একটি প্রমাণ তুলে ধরবে, বুঝতে পেরেছো? গোলাকার ছায়া না হলে দূরবীক্ষণ যন্ত্র, এই দুটোর মধ্যে যে কোনো একটি ভালোভাবে লিখে নেবে। দু নম্বরের প্রশ্ন, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন অথবাতে রয়েছে জিপিএস এর দুটি ব্যবহার উল্লেখ করো। এই যে জিপিএস এর ব্যবহারগুলি লেখো, সঠিক অবস্থা নির্ণয়, জিপিএস এর মাধ্যমে ভূপৃষ্ঠের যে কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমা, উচ্চতা সহজেই পরিমাপ করা যায়। দু নম্বর ব্যবহার লিখবে যানবাহন সংক্রান্ত তথ্য, জাহাজ, বিমান এমনকি সড়ক পথে এই প্রযুক্তিতে কাজে লাগিয়ে যে কোনো যানের সঠিক দিশা অবস্থান নির্ণয় করা যায়। বুঝতে পেরেছো? এই দুটো ব্যবহার তোমরা লিখবে। দুয়ের দাগে তেইশে সেপ্টেম্বর ও বাইশে ডিসেম্বর তারিখে সূর্য কোথায় কোথায় লম্বভাবে কিরণ দেয়? বলছে তেইশে সেপ্টেম্বর ও বাইশে ডিসেম্বর তারিখে সূর্য কোথায় কোথায় লম্বভাবে কিরণ দেয়। লক্ষ্য করে উত্তরটা বলছি, তেইশে সেপ্টেম্বর তারিখটিতে সূর্য একইভাবে নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, বুঝতে পেরেছো? তাহলে নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। আর বাইশে ডিসেম্বর লক্ষ্য করো, বাইশে ডিসেম্বর তারিখে সূর্য মকর ক্রান্তি রেখার উপর অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। মকর ক্রান্তি অক্ষরেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়, বুঝতে পেরেছ? অথবা রবি মার্গ কি? এই যে এগারো দাগের প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, রবি মার্গ কি বা রবি রবি মার্গ বা সূর্যের আপাত বার্ষিক গতি বলতে কি বোঝো? এই যে রবি মার্গ কি, রবি অর্থে সূর্য, এখান থেকে শুরু করবে। রেখামুখী বিচরণের জন্য এই অবস্থার সৃষ্টি হয়, এতটা পর্যন্ত লিখবে। তারপরে তিনে দাগে রয়েছে কোনো নিরপেক্ষ বস্তুর সম্পদ হয়ে ওঠার দুটি শর্ত উল্লেখ করো। লক্ষ্য করো, নিরপেক্ষ সামগ্রী সম্পদ সৃষ্টি হওয়ার ক্ষেত্রে শর্ত বা কিভাবে সৃষ্টি হয়। এই যে প্রথমে রয়েছে জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তিগত কৌশল। যেহেতু মানুষের মস্তিষ্ক অন্যান্য প্রাণীর থেকে উন্নত, তাই মানুষ জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তিগত কৌশলকে কাজে লাগিয়ে নিরপেক্ষ সামগ্রীগুলিকে সম্পদে পরিণত করে। উদাহরণ, মালাবার উপকূলের বালুকা রাশি থেকে তেজস্ক্রিয় পদার্থ থোরিয়াম সংগ্রহ করা হয়। আর আর একটা শর্ত বা কারণ হচ্ছে প্রাকৃতিক বাধা অতিক্রম। প্রাচীনকাল থেকে মানুষ বিভিন্নভাবে প্রাকৃতিক প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে চলেছে।
জ্ঞান বিজ্ঞানের প্রসারের ফলে মানুষ আজ প্রাকৃতিক বাধা বিপত্তিকে উপেক্ষা করে বিভিন্ন নিরপেক্ষ সামগ্রীকে সম্পদের রূপদান করেছে। উদাহরণ, বর্তমানে সাহারা মরুভূমি ও উত্তর সাগর থেকে খনিজ তেল উত্তোলন করা হয়েছে। এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে সম্পদ কাকে বলে। লক্ষ্য করো উত্তরটি যে সম্পদ কাকে বলে, Encyclopedia of the Social Science অনুযায়ী কি বলছে, সম্পদ হলো পরিবেশের সেই সব বিষয় যা যা মানুষের চাহিদা এবং সামাজিক লক্ষ্য মেটাবে বা মেটাতে সাহায্য করে। অর্থাৎ সম্পদ হলো মানুষের নির্দিষ্ট লক্ষ্য পূরণের উপায় মাত্র। এটি কোনো রকম জড় পদার্থ বা বস্তু নয়। বিখ্যাত জার্মান সম্পদ শাস্ত্র জিবারম্যান জিবারম্যানের দেওয়া সম্পদের সংজ্ঞাটি সবচেয়ে সবচেয়ে গ্রহণযোগ্য। তার মতে কি, যা মানুষের ব্যক্তিগত অভাব বা সামাজিক চাহিদা মেটানোর উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট স্থান বা কালের গণ্ডির মধ্যে কার্যকরী ভূমিকা গ্রহণ করে তাই সম্পদ। এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? উদাহরণ দেবে নিদাও, কয়লা ও খনিজ তেলকে আমরা তখনই সম্পদ বলবো যখন এরা আমাদের অভাব মেটাবে, বুঝতে পেরেছ? এরপর বিভাগ ঘয়ে চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, সৌরজগতের অন্যান্য গ্রহের মধ্যে একমাত্র পৃথিবী জীবকুলের আবাসস্থল, বক্তব্যটির সম্পর্কে তিনটি যুক্তি দাও। এই যে আটের দাগে প্রশ্নটি লক্ষ্য করো, তার সঙ্গে উত্তরটি লিখবে, যে কোনো তিনটি পয়েন্ট আলোচনা করবে। সৌরজগতে একমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়, মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এখান থেকে শুরু করবে, তিনটা কারণ তুলে ধরবে বা যুক্তি, যে অনুকূল অবস্থান, এটা একটা লিখবে ভালো করে, আকৃতিগত পার্থক্য এবং অনুকূল পরিবেশ, অর্থাৎ জীবন ধারণের ক্ষেত্রে থাকবে না, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পারছি? যে কোনো তিনটি তোমাদের তুলে ধরতে বলছে। অথবা রয়েছে শুক্র ও মঙ্গল গ্রহের প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এই লক্ষ্য করো, শুক্র ও মঙ্গল গ্রহ আবিষ্কারক কোপার্নিকাস, মঙ্গলের আবিষ্কারক কোপার্নিকাস, সূর্য থেকে দূরত্ব দেবে শুক্রের কত আর মঙ্গলের কত, নিরক্ষ ব্যাস কত শুক্রের আর মঙ্গলের নিরক্ষ ব্যাস কত, তারপরে আবর্তনের দিন, তারপরে হচ্ছে মঙ্গলের আবর্তনের দিন, পরিক্রমণের সময় শুক্রের আর মঙ্গলের সময়, বুঝতে পেরেছ? এগুলো দিবে সুন্দর করে। দুয়ের দাগে তিনটি বিষয়ের ভিত্তিতে পৃথিবীর আবর্তন ও পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। লক্ষ্য করো পৃথিবীর আবর্তন গতি এবং পরিক্রমণ গতির পার্থক্য, সৃষ্টি, গতিবেগ, সময়, প্রভাব, নামকরণ, এই পাঁচটি পার্থক্য তুলে ধরছি। তোমরা যে কোনো তিনটি পার্থক্য তুলে ধরবে, তোমাদের সামনে আমি পাঁচটি পার্থক্য দেখালাম। ওকে, পরের প্রশ্ন রয়েছে অথবাতে চিত্রসহ অপরু সরি অপসুর অবস্থান ও অনুসুর অবস্থান কিভাবে আসে তা ব্যাখ্যা করো। লক্ষ্য করো এই যে অপসুর অবস্থান আর অনুসুর অবস্থান, এখান থেকে শুরু করবে অপসুর অবস্থান, এখান থেকে তারপরে লিখবে, ছবিটাও দেওয়ার চেষ্টা করবে, অবশ্যই দেবে ছবিটা, ছবি দিতেই হবে তোমাদের, যেহেতু তিন নম্বরের প্রশ্নের উত্তর যে অবস্থান বলে এতটা পর্যন্ত লিখবে। তিন নম্বর প্রশ্ন, প্রচলিত ও অপ্রচলিত শক্তি উৎসের মধ্যে তিনটি পার্থক্য নিরূপণ করো। লক্ষ্য করো প্রচলিত শক্তি অপ্রচলিত শক্তির পার্থক্য, ব্যবহারের ক্ষেত্র, উৎপাদন ক্ষমতা ও উৎপাদন ব্যয়, বন্টন, প্রকৃতি, দূষণ, ব্যবহার, উৎস। বুঝতে পেরেছ? এই তিনটি পার্থক্য, যে কোনো তিনটি পার্থক্য তোমরা লিখে নেবে। ওকে, অথবাতে রয়েছে ভারতের পশ্চিমাঞ্চলে খনিজ তেল তৈলের বন্টন উল্লেখ করো। এই পশ্চিমাঞ্চলে দেখছো, পশ্চিম ভারতে বা পশ্চিমাঞ্চলে খনিজ তৈলক্ষেত্রগুলি বন্টন, এই যে গুজরাটের আঙ্কেলেশ্বর, খাম্বাত, সানন্দ, আহমেদাবাদ, মহাসেনা, ধোলকা, লুনেশ প্রভৃতি, আর রাজস্থানের মঙ্গলা, ভাগ্যম, রাগেশ্বরী, এই সমস্ত জায়গাগুলোতে খনিজ তেল উত্তোলন করা হয়। বিশেষত্ব বা বৈশিষ্ট্য দিতে পারো, কী কী বিশেষত্ব রয়েছে, যে গুজরাটের খনিজ তেল উত্তোলনের দ্বিতীয় স্থান অধিকার করেছে, আঙ্কেলেশ্বর ভারতের দ্বিতীয় বৃহত্তম তৈলক্ষেত্র। বুঝতে পেরেছ? এরপরে বিভাগ উমতে পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন কি রয়েছে, সরি, পৃথিবী পৃষ্ঠে সাধারণত চারটি ঋতু চক্রাকার আবর্তন লক্ষ্য করা যায়। চিত্র সহযোগে ঋতু চিত্র সহযোগে ঋতুচক্রের বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো। লক্ষ্য করে যে তেরোর দাগের প্রশ্ন, এই উত্তরটি লক্ষ্য করে যে এখান থেকে বসন্ত, গ্রীষ্ম, গ্রীষ্ম, শরৎ, শীত, এখান থেকে শুরু করতে হবে তোমাদের। বসন্তকাল, গ্রীষ্মকাল, তারপরে শরৎকাল, এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে, এবং শীতকাল, যে গোলার্ধের সূর্য দিয়ে এইভাবে একটি ঋতুচক্র সম্পন্ন হয়, এতটার মধ্যে লিখবে। পরের প্রশ্ন রয়েছে দু নম্বরে, ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণে বিজ্ঞানসম্মতভাবে সম্পদ ব্যবহার আবশ্যক, কী কী উপায় অবলম্বন করলে এই সম্পদ সংরক্ষণ সম্ভব বলে তুমি মনে করো, নিজের ভাষায় গুছিয়ে লেখো। এই যে পাঁচের দাগের প্রশ্নটি লক্ষ্য করো, সম্পদ সংরক্ষণ বলতে কী হয়েছে এবং সম্পদ সংরক্ষণের পদ্ধতি আলোচনা করো। সম্পদ সংরক্ষণ কী বলবে সংক্ষেপে একটু লিখে দিবে। আর সম্পদ সংরক্ষণের পদ্ধতি দেখো, সম্পদের অতি ব্যবহার কমানো, দু নম্বর পয়েন্ট হচ্ছে দ্রব্যের রূপান্তর ঘটিয়ে ব্যবহার, অপচয় বন্ধ করা, উৎপাদন এবং ভোগের মধ্যে সমতা, জৈব সম্পদের উৎপাদন বৃদ্ধি, খনিজ দ্রব্যের পুনর্ব্যবহার, পুনর্ভব সম্পদের সময়ভিত্তিক ও পরিকল্পনামাফিক ব্যবহার, পুনর্ভব ও ক্ষয়িষ্ণু সম্পদগুলির বিকল্প ব্যবহার, সম্পদের কার্যকরী ক্ষমতাকে নিরূপণ পরিপূর্ণভাবে ব্যবহার। আর দশটি দশ নম্বর পয়েন্ট হচ্ছে সম্পদ সংরক্ষণের চেতনা সৃষ্টি, দৃষ্টি রাখা দরকার। এতটা পর্যন্ত তুলে ধরলাম, তোমরা যে কোনো পাঁচ থেকে ছয়টি পয়েন্ট ভালোভাবে ব্যাখ্যা করবে। ওকে, বিভাগ ওর দাগে তোমাদের যে কোনো একটি প্রশ্ন, সরি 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 বিভাগ চ দাগে ছয় দাগে রয়েছে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করতে বলছে। এই যে এক নম্বর রয়েছে উত্তর পূর্ব ভারতের একটি তৈল উত্তোলক কেন্দ্র, এটা নাহারকাটে করবে। পশ্চিমে একটি তৈল শোধনাগার, এটা হচ্ছে জামনগর করবে। দক্ষিণ ভারতে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা তোমরা করবে তুতিকোরিন করবে, তুতিকোরিন। ভারতের বৃহত্তম লিগনাইট খনি হচ্ছে নেভেলি। আর পাঁচ নম্বরে পূর্ব ভারতের একটি আকরিক লোহা উত্তোলক কেন্দ্র হচ্ছে বাবা বাবা উদান পাহাড় বা বাদাম পাহাড়, সরি বাদাম পাহাড়। বুঝতে পেরেছ? আমি এগুলো করছি, তোমরা লক্ষ্য করো পুরো ভিডিওটি। প্রথমেই রয়েছে উত্তর পূর্ব ভারতের একটি তৈল উত্তোলক কেন্দ্র নাহারকাটিয়া। লক্ষ্য করো নাহারকাটিয়া তোমাদের সামনে তুলে ধরছি। এই যে এখানে চিহ্নিত করবে নাহারকাটিয়া, কি করবে এটা এক নম্বর নাহারকাটিয়া। এরপরের প্রশ্ন রয়েছে পশ্চিমের একটি তৈল শোধনাগার জামনগর, এটা হচ্ছে গুজরাটের জামনগর। এই যে এটা গুজরাট, গুজরাটের জামনগর এখানটায় দিয়ে দুই লিখবে জামনগর। তার আচ্ছা দক্ষিণ ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র তুতিকোরিন হবে। দক্ষিণ ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র তুতিকোরিন, এটা তুতিকোরিন, এইটা এটা তুতিকোরিন, এখানে তিন নম্বর দেবে, বুঝতে পেরেছ? আর চারে রয়েছে ভারতের বৃহত্তম লিগনাইট খনি নেভেলি, এটা হচ্ছে নেভেলি, বুঝতে পেরেছো? এটা নেভেলি, এটা চার নম্বর হবে, চার কি বললাম, চার হবে নেভেলি। আর পাঁচে রয়েছে ভারতের একটি আকরিক লোহা উত্তোলক কেন্দ্র বাদাম পাহাড়। চলো ঝাড়খণ্ড উড়িষ্যা বাদাম পাহাড়, এই যে বাদাম পাহাড় এখানটায় বাদাম পাহাড় পাঁচ নম্বরে বাদাম পাহাড়। তাহলে তোমরা কি এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্নের উত্তর, তিন নম্বরের প্রশ্নের উত্তর এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরের সঙ্গে ম্যাপ পয়েন্টটিও জানতে পারলে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই চ্যানেলের মাধ্যমে নাইনের ভূগোল, বাংলা, ইতিহাস এবং জীবনবিজ্ঞান এই বিষয়ে সমাধান পাবে, বুঝতে পেরেছো?